হে সারথীর পুত্র, তুমি অর্জুনের হাতে মরারও যোগ্য নও। পাণ্ডব রাজকুমার ভীমের এই কথা সেই যোদ্ধাকে তীরের মতো বিদ্ধ করেছিল, আর পাণ্ডবদের বিরুদ্ধে প্রচণ্ড বিদ্বেষের আগুন তার মনে আরও বেড়ে গিয়েছিল। সারা জীবন নিজেকে এক দক্ষ যোদ্ধা হিসেবে প্রমাণ করার চেষ্টা করেছেন। এমনকি এই অভিপ্রায়ে তিনি অর্জুনকে যুদ্ধের প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু তার আহ্বান প্রত্যাখ্যান করে এবং তাকে নিয়ে ঠাট্টা করে পাণ্ডবরা তার সম্মান নষ্ট করে। নিজের অপমানের প্রতিশোধ নিতে তিনি ধর্মের সমস্ত পথ প্রত্যাখ্যান করেছিলেন এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত অধার্মিক কৌরবদের সমর্থন করেছিলেন। অনেকের কাছে তিনি একজন সাহসী যোদ্ধা, একজন চমৎকার তীরন্দাজ এবং মহাভারতের সবচেয়ে বিপজ্জনক যোদ্ধা। অনেকেই তাকে একজন নিষ্ঠুর এবং প্রতারক ব্যক্তি হিসাবে দেখেন। কবচকুণ্ডলের সাথে তিনি জন্মগ্রহণ করেছিলেন। karna, যিনি সূর্যের শক্তির অধিকারী ছিলেন, কখনো তাকে বলা হতো সারথীর পুত্র, আবার কখনো সূর্যের পুত্র। কিন্তু সত্য কি? সূর্যের পুত্র karna. পাণ্ডবদের মা কুন্তি কন্যা অবস্থায় সূর্যদেবের কাছে প্রাপ্ত পুত্রকে তার মা জন্মের পরেই তাকে ফেলে দেয়। তার পালন হয় এক নিম্নবর্ণের দম্পতি অধিরথনন্দন ও রাধার ঘরে। এরপর সূর্যের পুত্র karna সারথীর পুত্র karna হন। এই karna যখন সারথীর ছেলে হিসেবে পাণ্ডবদের সঙ্গে দেখা করলেন, তখন পাণ্ডবরা কর্ণের জাত নিয়ে মজা করতে লাগলেন। শুধু দুর্যোধনই কর্ণের পাশে দাঁড়িয়েছিলেন, আর সেই কারণেই দুর্যোধন হয়ে ওঠেন কর্ণের পরম বন্ধু। এমন এক বন্ধু যার জন্য karna যে কোনো পর্যায়ে যেতে পারতেন। কিন্তু এটি সম্পূর্ণ সত্য নয়। বন্ধুত্ব থাকলে karna ও দুর্যোধনের মতো। নিম্নবর্ণের ছেলে karna, যিনি হস্তিনাপুরে রাজকুমারদের মধ্যে বেড়ে উঠেছিলেন, তাকে সমাজে নিজের জায়গা তৈরি করার জন্য সর্বদা লড়াই করতে হয়েছিল। যখনই সে তার দক্ষতা প্রমাণের চেষ্টা করেছে, তাকে তার জাত স্মরণ করিয়ে দিয়ে অপমান করা হয়েছে। কিন্তু তখনই তার জীবনে আসেন তার বন্ধু দুর্যোধন। দুর্যোধন সকলের বিরুদ্ধে সর্বদা কর্ণের পাশে দাঁড়ান। এমনকি দুর্যোধনের কারণেই অঙ্গদেশ জয়ের পর karna সারথীর ছেলের থেকে অঙ্গের রাজা হয়েছিলেন।
দুর্যোধনের বন্ধুত্ব কর্ণকে সমাজে সেই সম্মান দেয় যা সে ছোটবেলা থেকেই চেয়েছিল। আর তাই আজও যখনই মহাভারতের কথা হয়, karna ও দুর্যোধনের বন্ধুত্বের উদাহরণ দেয়া হয়। কিন্তু আপনি কি জানেন, একবার karna তার বন্ধুকে যুদ্ধক্ষেত্রে আহত রেখে পালিয়ে গিয়েছিলেন? মহাভারতের বনপর্ব অনুসারে পাণ্ডবরা যখন সর্বস্ব হারিয়ে বনে বাস করছিলেন, তখন একদিন দুর্যোধন কুরুসেনাদের কিছু লোককে বনে পাঠান। তিনি পাণ্ডবদের অবস্থা জানতে চেয়েছিলেন এবং নিজের অহংকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিলেন। কিন্তু গন্ধর্বরা সেই বনকে শাসন করছিল এবং তারা কুরুসেনাদের প্রবেশ করতে দিতে অস্বীকার করেছিল। একথা শুনে দুর্যোধন ক্রোধে পাগল হয়ে গেলেন এবং স্বয়ং karna ও তার ভাইদের নিয়ে সেখানে পৌঁছে গেলেন। তিনি গন্ধর্বদের আক্রমণ করেন, যার পরে একটি ভয়ানক যুদ্ধ হয়। একে একে গন্ধর্বরা কুরুবাহিনীর লাখ লাখ সৈন্যকে হত্যা করে। কিন্তু তখন তারা দেখলেন karna সর্বশক্তি দিয়ে দুর্যোধনের সাথে যুদ্ধ করছেন। তারপর তারা একটি পরিকল্পনা করে কর্ণকে চারদিক থেকে ঘিরে ফেলে এবং তার উপর তীর বর্ষণ করে। karna এই ভয়ানক আক্রমণের মুখোমুখি হতে পারছিলেন না। তিনি বুঝতে পেরেছিলেন যে এভাবে চলতে থাকলে হয়তো গন্ধর্বরা এখানে তাকে পরাজিত করে ফেলবে। তিনি দুর্যোধনকে পিছনে ফেলে রথে চড়ে পালিয়ে যান। karna সবসময় বলতেন যে দুর্যোধনের বন্ধুত্ব তার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর এই বন্ধুত্বের জন্য তিনি কৌরবদের সমর্থন করেছেন। কিন্তু karna দুবার না ভেবেই বন্ধুকে শত্রুর হাতে ছেড়ে দেন। তাহলে karna কি কখনো দুর্যোধনের বন্ধু ছিলেন না, নাকি কৌরবদের সমর্থন করার পেছনে তার কোনো স্বার্থ ছিল? অর্জুন ছাড়া তোমার পুত্রদের আমার থেকে কোনো বিপদ নেই, শুধুমাত্র অর্জুন ছাড়া। যুদ্ধক্ষেত্রে হয় আমি বাঁচব, না হয় অর্জুন। মহাভারতের উদ্যোগ পর্ব অনুসারে কুন্তি যখন কর্ণের সাথে দেখা করেন, তখন তিনি তাকে তার নিজের ভাইদের বিরুদ্ধে যুদ্ধ না করতে বলেছিলেন। কিন্তু অর্জুনের প্রতি তার ঘৃণা এতটাই বেড়ে গেছিল যে সে তাকে হত্যা করতে বা নিজে মরতেও প্রস্তুত ছিল। মহাভারতের আদি পর্ব অনুসারে কর্ণকে যখন নিম্নবর্ণের ছেলে বলে দ্রৌপদীর বিয়েতে অংশ নেয়া থেকে বিরত করা হয়, তখন তার আত্মসম্মান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু যখন দেখলেন অর্জুন ব্রাহ্মণ রূপে এসে বিয়ের পণ জিতে দ্রৌপদীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তখন কর্ণের দুঃখ হিংসায় পরিণত হয়।
karna ভেবেছিলেন যে যদি তাকে স্বয়ংবর সভায় অংশ নেওয়া থেকে বিরত না করা হতো, অবশ্যই অর্জুনকে পরাজিত করতেন, কারণ তিনি সবসময় অর্জুনের চেয়ে নিজেকে সেরা যোদ্ধা মনে করেছিলেন। কিন্তু অচিরেই কর্ণের এই মোহ কেটে গেল। মহাভারতের গন্ধর্ব পর্ব অনুসারে karna যখন দুর্যোধনকে আহত অবস্থায় গন্ধর্বদের কাছে ফেলে চলে যান, তখন অর্জুন আর ভীম তাদের সঙ্গে যুদ্ধ করে দুর্যোধনের জীবন রক্ষা করে। যে গন্ধর্বরা কর্ণের সাথে সমগ্র কুরুবাহিনীকে পরাজিত করেছিল, শুধুমাত্র অর্জুন এবং ভীম তাদের পরাজিত করেছিলেন। এই ঘটনার পর অর্জুনের প্রতি কর্ণের হিংসা আরও বেড়ে যায় এবং তিনি সিদ্ধান্ত নেন যে তিনি পাণ্ডবদের পরাজিত করবেন এবং অর্জুনকে হত্যা করবেন। যখনই কর্ণের সংগ্রামের কথা হয়, তখনই গুরু দ্রোণাচার্যের কাহিনী শোনানো হয়। গুরু দ্রোণাচার্য হস্তিনাপুরে পাণ্ডবদের ও কৌরবদের যুদ্ধ কৌশল ও তীরন্দাজ শেখাতেন। কিন্তু karna যখন তার কাছে শিখতে চাইলেন, তিনি নিম্নবর্ণের ছেলেকে শিক্ষা দিতে অস্বীকার করেন। কিন্তু সত্য এর থেকে অনেক বড়। মহাভারতের সম্ভব পর্ব অনুসারে karna কৌরব ও পাণ্ডবদের সাথে গুরু দ্রোণাচার্যের কাছে ধনুর্বিদ্যা শিখেছিলেন। আর এভাবেই karna ও পাণ্ডবদের মধ্যে শত্রুতা শুরু হয়। karna প্রায়ই দুর্যোধনের সাথে মিলে পাণ্ডবদের অপমান করার এবং তাদের ঠাট্টা করার সুযোগ খুঁজত। কিন্তু যখন তিনি দেখলেন যে গুরু দ্রোণাচার্য অর্জুনের ধনুর্বিদ্যায় খুব মুগ্ধ হচ্ছেন, এটা তাকে অর্জুনের প্রতি ঈর্ষান্বিত করেছিল। তিনি চেয়েছিলেন যে তিনি সমস্ত অস্ত্রে সেরা হবে এবং নিজেকে সেরা যোদ্ধা হিসেবে প্রমাণ করবে অর্জুনকে হত্যা করে। মহাভারতের শান্তি পর্ব অনুসারে একবার karna তার ইচ্ছা নিয়ে গুরু দ্রোণাচার্যের কাছে গেলেন এবং বললেন, গুরু, আমি যুদ্ধে অর্জুনকে পরাজিত করতে চাই। আপনার কাছে অনুরোধ, সবচেয়ে শক্তিশালী অস্ত্র ব্রহ্মাস্ত্র শিক্ষা দিন। একথা শুনে দ্রোণাচার্য চমকে গেলেন। তিনি অবশ্যই অর্জুনের সাথে সংযুক্ত ছিলেন, কিন্তু তিনি এটাও জানতেন যে karna এই ঐশ্বরিক অস্ত্রটি অর্জুনকে অপমান করতে এবং পাণ্ডবদের নিয়ে ঠাট্টা করার জন্য ব্যবহার করতে চেয়েছিলেন। তাই দ্রোণাচার্য তাকে এড়িয়ে গিয়ে বলেন, ব্রহ্মচারী ব্রাহ্মণ অথবা তপস্বী ক্ষত্রিয় ব্রহ্মাস্ত্রের জ্ঞান জানতে পারে, অন্য কেউ তা শিখতে পারে না। কিন্তু karna ঠিক করেছিলেন যে তিনি অবশ্যই ব্রহ্মাস্ত্রের জ্ঞান অর্জন করবেন এবং তার এই জেদ তাকে মিথ্যার পথে যেতে বাধ্য করেছিল।
কর্ণের ব্রহ্মাস্ত্র শেখার ইচ্ছা তাকে পরশুরামের কাছে নিয়ে যায়, কিন্তু এখানে তিনি আবারও অধর্মের পথ বেছে নেন এবং এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল, যা পরবর্তীতে তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। মহাভারতের শান্তি পর্ব অনুসারে ভগবান পরশুরামের সাথে দেখা করার পর karna তাকে বলেছিলেন, আমি একজন ব্রাহ্মণ এবং আমি আপনার থেকে শিক্ষা নিতে চাই। পরশুরাম তাকে শিষ্য হিসেবে স্বীকার করলেন, কিন্তু শীঘ্রই সেই দিন এলো যখন পরশুরাম কর্ণের সত্য জানতে পারলেন। আসলে একবার দীর্ঘ উপবাসের কারণে পরশুরাম ক্লান্ত হয়ে কর্ণের কোলে মাথা রেখে বিশ্রাম নিচ্ছিলেন। তখন একটি ভয়ানক পোকা কর্ণের পায়ে কামড় দেয়। karna ব্যথা সহ্য করেছিলেন যাতে তার গুরুর ঘুমের ব্যাঘাত না ঘটে, কিন্তু কিছুক্ষণের মধ্যে ঘুম থেকে উঠে কর্ণের রক্তাক্ত পা দেখতে পান পরশুরাম। পরিস্থিতি বোঝার পর তিনি বললেন, একজন ব্রাহ্মণ এত সহজে এই কষ্ট সহ্য করতে পারে না, একজন ক্ষত্রিয়ই এটা করতে পারে। সত্যি করে বলো, তুমি কে? তখন karna তাকে বললেন যে তিনি ব্রাহ্মণ বা ক্ষত্রিয় নন, তিনি একজন সারথীর ছেলে। এই কথা শুনে পরশুরাম খুব রেগে গেলেন এবং বললেন, মিথ্যা ও ছলনা করে পাওয়া শিক্ষা কখনো সফল হয় না। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে তোমার মৃত্যু যখন ঘনিয়ে আসবে তুমি আমার দেয়া জ্ঞান ভুলে যাবে। আর ঠিক তাই ঘটেছে কুরুক্ষেত্রের ভূমিতে। karna ও অর্জুনের যখন যুদ্ধ হলো তখন karna ঐশ্বরিক অস্ত্রের জ্ঞান ভুলে যায় ও অর্জুনের হাতে তার মৃত্যু হয়। মহাভারতের শান্তি পর্বে কর্ণকে সংগ্রামের জনক বলা হয়েছে। একজন এমন যোদ্ধা যাকে সারা জীবন কঠিন সংগ্রামের মুখোমুখি হতে হয়েছে। জন্মের সাথে সাথেই সে তার মায়ের থেকে আলাদা হয়ে যায়। যে ঢাল নিয়ে সে জন্মেছিল তা ছিনিয়ে নেওয়া হয়েছিল প্রতারণার মাধ্যমে। কঠোর তপস্যা ও কঠোর পরিশ্রমের পর অর্জিত জ্ঞান অভিশাপের কারণে ব্যর্থ হয়। কর্ণকে তার জীবনে এমন অনেক বাধার সম্মুখীন হতে হয়েছিল। তিনি কি সত্যি অভাগা ছিলেন, নাকি তার ভাগ্য তার অপকর্মের উপর নির্ভর করে? আপনাদের মন্তব্য comment এ অবশ্যই বলুন। অডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আরও অনেক রহস্য জানতে, অজানা কাহিনী জানতে অজানা রহস্যকে সাবস্ক্রাইব করুন।